আল্লাহ আমারে বাঁচাইছে পুরো একটা দুর্ঘটনা থেকে। তো এইখানে এই যে প্যালাসটা দেখতেছেন এটার ভিতরে অনেকগুলো কাজ থাকে। তো আমি এটাতে ভ্যাকসিন আনছি। তো দেখুন আমি একটা টক্কা মেরে উঠছি, কারণ এটার ভিতরে যে কাজগুলো আসলো ভ্যাকসিনের এটা ডালতাম গেছে আর ধাম করে ভেঙে গেছে, ভিতরে ফাইটা গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Mr Yeasin Vlogs twenty four. তো আমার ডেইলি ব্লগার এবং আনাদার ব্লগের সবাইকে শুভেচ্ছা। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, কিন্তু কষ্টজনক একটা ভিডিও। তো যারা যারা ভিডিওটা দেখছেন একটু ভালো করে দেখবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, তো আমার কষ্টটা একটু বুঝতে পারবেন। তো এখানে কষ্টজনক বিষয়টা কি আমি আপনাদেরকে বলতেছি, তো এই ভিডিওটা ফুল পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এটা কষ্টজনক বিষয়টা কিন্তু লাস্টে দিয়ে আছে, তো আপনাদেরকে বলেই দিতেছি, লাস্ট পর্যন্ত দেখবেন। তো আজকে বয়স চলতেছে ছয় দিন। তো পাঁচ দিনের দিন ভ্যাকসিন দেওয়ার কথা, কিন্তু আজকে ভ্যাকসিনের দিতে পারি না, তার জন্য আজকে ছয় দিন চলতেছে। তো ছয় দিনের সময় দিতেছি। তো ভ্যাকসিন দিতে এখন রানীক্ষেত। তো ওই ভিডিওটা দেখার জন্য ফুল লাস্ট পর্যন্ত যাইতে হইব। তো এইখানে আমি আগে যে জায়গা ছিল বোর্ডিং থেকে আমি জায়গা এই হাফ পালা পর্যন্ত মানে মাইস পালা পর্যন্ত দিছি। তো আপনারা তো দেখছেন, যারা ভিডিও ডেলি চান তারাই বুঝতে পারবেন। এবং আমার আপডেটটি প্রতিদিনের আপডেট কীরকম হয় একটু জানাবেন। তো আমি আবার এখানে আবার দুই হাত জায়গা একটু বাড়িয়ে দিছি, এমনকি পাত্র থোয়ার জন্য একটু জায়গা একটু বাড়ার জন্য একটু জায়গা বাড়িয়ে দিছি। তো ওই আপডেটটা আপনাদেরকে জানাইতেছে এবং দেখাইতেছি। তো এমনকি ভুসিও লাড়িয়ে দিতেছি। তো আমি প্রতিদিন ভুসি লাড়ি, কিন্তু প্রতিবারও ভুসি লাড়ি না, কারণ এখন তো বাচ্চা অবস্থা, কারণ পা দিয়ে এখন লাড়া জানা, বড় হইলে তাহলে পা দিয়ে লাড়া যাইব এবং কি পুরোটা ছাড়ে দেবো। তো আমি তিন দিন তিন দিন পরে পরে ইয়া করতেছি বুটিং তিন দিন, এবং কি একটু জায়গা দিয়ে দিছি তিন দিন, এবং কি আজকে আবার তিন দিন পরে দিয়ে দিছি। তো আজকে ছয় দিন, তো ছয় দিনে ছয়টা আপডেট দিতেছি। তো ছয়টা আপডেট মুরগি আসা পর্যন্ত। তো আজকে দুঃখজনক বিষয়টা কি তো আপনাদেরকে বলতেছি। তো এইখানে আমি ভ্যাকসিন আনতে গেছি এবং কি সব ভিডিও দিই না টোটালি, আর ভিডিও প্রচুর লং হয়ে যায়, তার জন্য বেশি একটা ইয়া করি না, তো স্কিপ করে দিছি, মানে একটু তাড়াতাড়ি করে দিছি। এবং কি আমার যে আপডেটটা এখানে লাইট টাইট সেট আপ করে দিতেছি। এবং দেখুন মুরগি আজকে ছয় দিনে কীরকম, তো আপনারা জানাবেন। ওয়েট মাপি না, তারপরও কিছুটা হয়েছে, তারপর একটু তাড়াতাড়ি দিয়ে দিকে আপনারা বুঝতে পারেন না। তো আপনাদেরকে আবার অন্যদের একটা ভিডিও নিয়ে আসুন, তাহলে বুঝতে পারবেন। তো আজকের আপডেটটা হলো কি, আমি যে ভ্যাকসিন আনতে গেছিলাম, তো ভ্যাকসিন আনছি ঠিকই, আইন না, আমি এখন ভিডিওটা করছি প্রায় দশটার দিকে, এই দশটার দিকে, কারণ আজকে লেট হয়ে গেছে। আর যারা যারা ভ্যাকসিন দিবেন তারা প্রতিদিন এই সাদা পানি দিবেন, প্রতিদিন না মানে যারা যারা যে প্রতি সময় যে সময় ভ্যাকসিন দিবেন বা যেদিন ভ্যাকসিন দিবেন ওই দিনে সাদা পানি দিয়ে রাখবেন সারাদিন, পরে আবার এই ভ্যাকসিন দিবেন। তো ভ্যাকসিন দিবেন সন্ধ্যার সময়। কিন্তু আমার এই দুই লটের মধ্যে এই দুইবারে আমি ভ্যাকসিন দিতে গিয়ে লেট হয়ে গেছে, কারণ লেট হওয়ার কারণটা হচ্ছে অন্যরকম, তো এটা বলার ইয়ে না। তো এখানে আমি লেট হওয়ার জানার পরে তো আমি ভ্যাকসিন দিতে দিতে নয়টা দশটা হয়ে যাচ্ছে। এখন ভ্যাকসিনের ওষুধ চলতেছে, তো তারপরে আবার লাইসোভিট দিয়ে দেবো, তো এটা লাইসোভিট লাইটে আছে, তার জন্য লাইসোভিট দিয়ে দেবো। তো এখানে তো ভ্যাকসিন দেওয়ার জন্য আমি যেই ইয়াটা ছিল এই প্লাসটা, এই প্লাসটা থেকে আমি ইয়াটা বার করতাম দিছিলাম, যেরকম প্লাসটা আমি শপিং ব্যাগের বার করে ভিতরে যে ভ্যাকসিন ছিল, আমার এখানে তিন ডোজের ভ্যাকসিন আছে। তিন ডোজ বলতে এখানে রানীক্ষেতে দুই ডোজ এবং কি গামবোরো এক ডোজ। তো আমার রানীক্ষেত দুইটা দেই, অনেকে বেশি মুরগি দিকে কম দেয়, আমি কম মুরগি দিকে একটু বেশি দেই ভ্যাকসিন। যেরকম আমি রানীক্ষেত দুই ডোজের আমি একশো ডোজেরটা আনছি, তো একশো ডোজেরটা আনছি, তো দুইবার দুইটা করে দেওয়া লাগে, তো দুইটা করে দুই ডোজ আনছি। রানীক্ষেত আজকে ছয় দিনের দিন দিব, পাঁচ থেকে সাত দিন পর্যন্ত ডেট থাকে, তো ছয় দিনের দিন দিব। এবং কি এই এগারো দিনের দিন দিব এবং কি একুশ দিনের দিন দিব। তো তো এই তিন দিন দেওয়ার পরে তো তিন দিন দেওয়ার হলে এগারো দিন হলো গামবোরো, তো ওই আপডেট পাবেন, মানে তিনবেলা ভ্যাকসিনের আপডেট পাবেন এবং কি কালকে কি ফিট খাওয়াই কোনটা বিস্তারিত এখন ওটা বলুন। তো আজকের ভিডিওটা ফুল দেখবেন সবাই, আর যারা যারা দেখতেছেন তারা ফুল দেখবেন এবং কি স্কিপ না করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে চাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে চাই। তো আল্লাহ হাফেজ।